আসসালামু আলাইকুম, ইয়াকুব আহমেদ রিজন Hafsa Furniture থেকে। আপনারা জানেন আমাদের এই বেডরুম সেটটা সম্পর্কে আমি ডিটেইলস বলতে চাচ্ছি না, কারণ এটা আমাদের লাক্সারি টপ সেলিং বেড, এটা আপনারা জানেন আর অনেক ভিডিও দেখছেন আমাদের। তাও এটার সাথে একটা ইনক্লুডিং হয়েছে বেড। অনেকে বলেন যে ভাইয়া আপনারা কি খুচরা বেড সেল করে থাকেন নাকি, বা শুধু আমি একটা আলমিরা নিতে চাই এটাকে সেল করে থাকেন নাকি? সেক্ষেত্রে আমরা এরকমটা করে থাকি। আমাদের যেহেতু ফ্যাক্টরি, অবশ্যই আপনারা নিতে পারবেন জাস্ট এই জন্য। আর এই বেডটার সাথে আপনার আরেকটা সেম ডিজাইনের ভিতরে অন্য একটা কালার করলে যে কত সুন্দর লাগে, আর এই কালারটা একদম ফার্স্ট নামছে, এই জন্য ডিটেলসটা আমি বেডরুম সেটের সাথে জানাই দিব। এই যে বেডটা আমরা কিন্তু খুচরা সেল করছি, এটা যাবে দক্ষিণখান উত্তরায়। সেক্ষেত্রে এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন আসছে। দেন আমি বেডরুম সেটটা সম্পর্কে ডিটেলস জানাচ্ছি আপনাদের, বললাম যে জানাবো না, তার মানে একদমই জানাবো না এরকম কিছু না। তো আপনার এই ডিজাইনটা দেখানোর জন্য আমি যে এটা হচ্ছে চায়না ভেলভেট, আর আমরা আগে যেগুলো লাগাইছি তুর্কিশ, তো এটা খুবই ফেব্রিক্সটা খুবই স্মুথ। দেন হচ্ছে এটার যে একটা নিউ লুক, এই লুকটা দেখানোর জন্য আপনাদের সাথে আসা। তো এই ব্যাটটাও আপনাকে খুচরা সেল করছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন আলমিরা, বেড, ভ্যানিটি, সুকেস আপনারা খুচরাও নিতে পারবেন। আর এই বেডরুম সেটটা সম্পর্কে যদি বলি, সেম ডিজাইনের ভিতরে এটা আপনারা অনেক দেখছেন, আমাদের যেটা বললাম খুবই সুন্দর একটা স্মুথ বেড পাচ্ছেন এটার সাথে এই বেডরুম সেটে। দেন হচ্ছে পাচ্ছেন একটা বেড সাইড টেবিল, টু ডোয়ার, দেন এটা সেমি বক্স আছে, চাইলে ফুল বক্স করে নিতে পারবেন। অনেকে রুমের স্পেসটা ইউজ করতে চায়, এই জন্য সেমি বক্স আর ফুল বক্সের মাঝামাঝি একটা অপশন আমরা দিয়ে থাকি। Leg side head side same combination করা। দেন ফটো একটা ওয়াও লুকিং আলমিরা পাচ্ছেন, যেটা টপটাও করে দিয়েছি আমরা মিররের। আর হচ্ছে ভিতরটা যদি আমি দেখাই একটু এরকম থাকবে, আপনার সেলফ দেয়া, প্লাস হচ্ছে এপাশে শুটকুর ঝোলানোর হ্যাঙ্গার, সিকিউরিটি আর শাড়ি হ্যাঙ্গার আপুদের। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন অন্যরকম করে। এইটা পাবেন পার্সোনালি যেটা বলবো সবসময় বলে থাকি আপুদের ক্লাস। এটা হচ্ছে আপনার লাইটিংটা খুবই সুন্দর, এটা হচ্ছে এক কালার আছে। আপনারা যদি বলেন যে ভাই আমি হচ্ছে 4-5 কালারের লাইট নিতে চাই, কালার চেঞ্জ করে জ্বালাবো এটা নিতে চাই, তাও নিতে পারবেন, কিন্তু এটা নিতেও নিতে পারবেন। আর এটার উপরে যদি আমি এটা দেখাই, টপ থেকে আপনি একদম ক্লিয়ার গ্লাস পাবেন, কি রাখতেছেন ভিতরে দেখে খুলতে পারবেন। আর হচ্ছে এটা সাথে যেটা পাবেন টুলটা কমফোর্টেবল হবে, খুবই সুন্দর হবে। আপুদের ক্রাশের সাথে এটা একটা ক্রাশই হয়ে গেল ছোটখাটো, কমফোর্টেবলি বসে মেকআপ করতে পারবেন। দেন আউটসাইডে নিয়েও আপনি এটা ইউজ করতে পারবেন। ওকে, আর আপনারা অনেকে বলে থাকেন যে অনলাইনে আমরা হচ্ছে অর্ডারটা করবো, সেক্ষেত্রে প্রোডাক্ট দিবে নাকি না দিবে, বা অনেক প্রতারক থাকে, সেক্ষেত্রে এরকমটা হবে নাকি? তো অবশ্যই আমাদের পেজে গিয়ে কাজের কোয়ালিটি দেন কাস্টমার রিভিউ দেখবেন। আর আমি বলে থাকবো পার্সোনালি এটা বলবো, শুধু আমার বলার জন্য না, এরকম না, যাদের ফ্যাক্টরি আছে তারা কেউ কখনো প্রতারণা করবে না। যাদের ফ্যাক্টরি নাই শুধু শুধু অর্ডার নিবে, এক মাসের জন্য ব্যবসা করবে, আপনার থেকে টাকাগুলো নিয়ে পালাবে, তারাই হচ্ছে প্রতারণা করবে। যাদের ফ্যাক্টরি আছে সে আমি না, আপনাকে দিবে 2 দিন আগে পরে যে সময় হোক দিবে। অবশ্যই অবশ্যই আপনারা যদি কোনোভাবে কনফিউশন মনে হয়, আপনি সে আমার থেকে করেন বা যার থেকে ভিডিও কল দিয়ে দেখবেন ফ্যাক্টরি আছে নাকি, বা হচ্ছে এই ভিডিওতে আমি যে কথা বলতেছি আমি লোকটা ওই কলটা রিসিভ করতেছি নাকি, সেক্ষেত্রে আমি হোক যা হোক, যদি হয় ভিডিও কল দিয়ে আপনি ফ্যাক্টরি দেখতে পারেন আর ওই লোকটাকে দেখতে পারেন যে হচ্ছে ভিডিওটা করছে, ঠিক আছে, তাহলে আপনি ইনশাল্লাহ আপনি আমি মনে করি যে 95% আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। কিন্তু আপনারা হচ্ছে ভিডিও করছে যে অন্যজনের ভিডিও কাইটাই না লাগাই দিছে, এক মাস ধরে একটা নিউ পেজ, ওই পেজে অর্ডার কনফার্ম করছেন, তখনই আপনাদের জন্য রিস্ক থাকে, যত টাকা পারে ওনারা নিয়ে নেয় ওইভাবে। তো ইনশাল্লাহ আমি বলবো আপনি যদি এইভাবে নেন প্রতারণার সম্ভাবনা থাকবে না। দেন আপনি চাইলে ডিরেক্ট আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন যেহেতু ঢাকার ভিতরে, আপনি না আসতে পারলে আপনার রিলেটিভ কাউকে পাঠিয়ে দিতে পারেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাইপাইল সাভার ঢাকাতে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।